হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে গ্রামের রূপ বৈচিত্র্য এবং গ্রামের কৃষিকাজ সম্পর্কে বা কি যেভাবে কৃষি কাজ সম্পাদন করা হয় সব কিছু ভিডিও থাকছে আজকের ভিডিওতে। সুতরাং ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। তো দেখতে পাচ্ছেন দুই পাশে কিন্তু ভুট্টার জমি এবং ধানের জমি, মাঝখান দিয়ে কিন্তু যে পানি সেচের যে আল সেটা কিন্তু তৈরি করা হয়েছে এবং এই আলের মাধ্যমেই কিন্তু গ্রাম অঞ্চলে সাধারণত ভুট্টা ক্ষেত বা ধানের জমিতে পানি দেওয়া হয়। তো বিশেষ করে যখন আমাদের উত্তরাঞ্চলে যখন পানির অভাবটা বেশি হয় তখন কিন্তু এখানে প্রচুর পরিমাণে পানির প্রয়োজন হয়। তাছাড়া দেখতে পাচ্ছেন সবুজ এই ধানের জমিতে কিন্তু প্রচুর পরিমাণে পানি দিতে হয় এবং পানি ছাড়াই কিন্তু এই ধান তেমন হয় না। তো দেখতে পাচ্ছেন গ্রামের বৈচিত্র্য এবং এর যে আমি বলতে পারি যে এর যে ন্যাচারাল বা প্রাকৃতিক যে একটা সৌন্দর্য সেটা অবশ্যই আপনারা বলতে পারেন। তো প্রত্যেকটা গ্রামের যে সৌন্দর্য রয়েছে এবং আমরা যারা শহরে আছি হয়তো আমরা অনেকেই কিন্তু গ্রামের যে রূপ বৈচিত্র্য সেগুলো কিন্তু পছন্দ করি। তো এখানে দেখতে পাচ্ছেন আলের মাধ্যমে কিন্তু পানি সেচ দেওয়া হচ্ছে। তো আমি অলরেডি কিন্তু যে আমার এখানে সাবমার্সিবল পাম্প রয়েছে সেখান থেকে কিন্তু পানি বের হতে আমি দেখতে পারছি। তো এই রূপ বৈচিত্র্য অবশ্যই আমাদের একটা ভালো লাগার বিষয়, বা আমরা যারা গ্রামে বাস করি অবশ্যই কিন্তু আমরা প্রকৃতির মাঝে সবসময় বেঁচে থাকি। হয়তোবা শহর অঞ্চলে এমন রূপ বৈচিত্র্য তেমন দেখা যায় না। তো প্রত্যেকটা গ্রাম অঞ্চলে কিন্তু এর রূপ বৈচিত্র্য থাকে। তো দুই পাশে দেখতে পাচ্ছেন ধানের জমি বা বড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ভুট্টা এবং মাঝখান দিয়ে একটা ছোট মোটো একটা রাস্তা তৈরি করা হয়েছে যাতে করে এখান দিয়ে যাতায়াত বা ভ্যান রিক্সা যাই হোক না কেন, আমরা এখানে যে যানবাহনের প্রয়োজনীয়তা রয়েছে, যখন ধান কাটামারি হয় তখন কিন্তু এগুলো প্রয়োজন হয়, এই জন্য কিন্তু এখানে রাস্তা তৈরি করা হয়েছে। তো এখনকার যে ধানের যে রূপ অবশ্যই এটা কিন্তু ভালো লাগার বিষয়, কারণ এতটা সবুজে ঘেরা আমি কল্পনা করতে পারছি না বা আপনারাও পারবেন না। তো যাই হোক, সবই আল্লাহর রহমত এবং এভাবে কিন্তু গ্রামের বৈচিত্র্য বা যে রূপ বৈচিত্র্য আমরা কিন্তু তুলে ধরতে পারি। বিশেষ করে বাংলাদেশের যে একটা প্রাকৃতিক সম্পদ বা প্রাকৃতিক যে রূপ বৈচিত্র্য আছে সেটা কিন্তু আমরা অবশ্যই বলতে পারি এবং আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি এমন একটি দেশে আমরা বসবাস করি। এখানে যে রূপ বৈচিত্র্য সবসময় আমাদের মাঝে মনে প্রাণে সবসময় কিন্তু গাঁথা থাকে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক এবং কমেন্ট করে যাবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করে দেবেন।